এটা মেয়ে, এটা ছেলে জামা প্যান্ট পরে আছে। তুমি সাজিয়ে দাও যেটা যেমন লাগবে, তোমরা রেখেছো তোমরা।
আচ্ছা, এবার প্রদীপ এসো, আমরা দু চারটে করে দিয়ে আমরা ওই একশো বছর পুজোর এতে চলে যাবো বাজারে। প্রদীপ কই?
বাচ্চাদের রেডি করো, রেডি করো ভাই, বাচ্চাদের রেডি করো, তিনটে বাচ্চা রেডি করো।
আচ্ছা প্রদীপ আছে, এসো, এই প্রদীপ, এই যে আমাদের town president Pradip Singh Roy councillor. বাহ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবারে নিউটু ভাই এসো, নিউটু ভাই, নিউটু ভাই এসো, নিউটু ভাই এসো। এই রাম কোথায় গেল? কাউন্সিলর এসো, সঞ্জয়, সঞ্জয়, আর ইকবাল এসো। হ্যাঁ সঞ্জয় একটা দাও।
ইমাম সাহেব আছে আমাদের,
আচ্ছা এই হাফিজ, এই আমাদের ইমাম সাহেবকে দাও, ইমাম সাহেব এখানে, ইমাম সাহেবের হাত দিয়ে দাও। আজিজুল দেবে, রহিম দেবে, বা কত। হ্যাঁ আচ্ছা এবার রহিমের হাত দিয়ে দাও একটু, রহিম এসো। পাঞ্জাবি পায়জামা, এই তো আমি পাঞ্জাবি পায়জামা স্টার্ট হচ্ছে। তারা ধরো, তারা তারা ধরো ধরো ধরো, দাঁড়া, ওইটা দিয়ে বার করো।
বেটা ছেলে কোনগুলো আছে?
এই রাম,
একটা জামা একটা প্যান্ট, তাই তো?
আচ্ছা এমপি আমাদের মিতালি বাগ মহাশয়,
তুমি সাজিয়ে দাও ভাই।
প্রদীপ এসো, আমাদের টাউন প্রেসিডেন্ট। আচ্ছা হাফিজ সাহেবকে দিয়ে একটা, এই ইমাম সাহেবকে দিয়ে।
আর বড় আচ্ছা মেয়েদের
এই এমপি ম্যাডাম রফিকুল ভাই আছে, আমাদের জেলা কমিটি, আমাদের রহিম ভাই আছে, জেলা আমাদের আমাদের আইজুল ভাই এক্স আমাদের পৌরসভা অ্যাডমিনিস্ট্রেটিভ সদস্য আছে, আমাদের হাফিজ সাহেব, আমাদের ইমাম সাহেব আছেন। আচ্ছা বড় মসজিদের ইমাম সাহেব আছে, আমাদের
বড় মসজিদের
তারই আগে দেখতে পাচ্ছেন বাচ্চাদের এবং বস্ত্র শাড়ি বাচ্চাদের জামা প্যান্ট তুলে দিচ্ছেন, উপস্থিত আছেন দেখতে পাচ্ছেন মিতালি বাগ, আমাদের এমপি মিতালি বাগ উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি প্রতিমা দেওয়া হয় ফেসবুক লাইভে আরামবাগের ছ নম্বর ওয়ার্ডে।
কাউন্সিলর এসো, রাম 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 কই? আচ্ছা রাম আছে, আমাদের সঞ্জয় আছে, আমাদের ইকবাল এসছে, জুম্বা আছে, আর আমাদের দুই রানী আছে। তা এবার।
নিউ তারামা অটো সেন্টার, এটি Hero, Honda, T V S, Yamaha, Royal Enfield, K T M, Bajaj, Suzuki সহ বিভিন্ন নামি দামি কোম্পানির বাইক ও স্কুটির বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। পাশাপাশি দুর্গাপূজা, কালীপূজা ও জগদ্ধাত্রী পূজাকে সামনে রেখে প্রত্যেকটা বাইক কেনাকাটা রয়েছে বিশেষ ছাড় ও আকর্ষণীয় অফার। তাই আপনার মনের মতো বাইক কিনতে আজই যোগাযোগ করুন নিউ তারামা অটো সেন্টারে। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three three eight eight three two three three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.